আপনারা জানেন আগামী ২৭শে ডিসেম্বর এ বিশাল মাহফিলে তাফসীর পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির, যার কণ্ঠে কোরআনের বাণী শোনা থেকে আমরা প্রায় ৫টি বছর বঞ্চিত ছিলাম, আল্লামা ডক্টর mizanur rahman azhari.
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আগামী ২৭শে ডিসেম্বর রোজ জুমাবার মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ এবং পেকুয়া সমাজ উন্নয়নের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে পেকুয়ার ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যান্ডেলের কাজ মোটামুটি শেষের দিকে। গত ২ দিন ধরে আমাদের মাহফিলের প্যান্ডেলের শামিয়ানা টাঙানোর কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আমাদের আগামী ২-১ দিনের মধ্যে প্যান্ডেলের কাজ শেষ হবে। তাছাড়া আমাদের স্টেজ রেডি হচ্ছে। আমাদের কার্যক্রম সর্বোচ্চ আমরা এগিয়ে নিচ্ছি, বাকিটা আপনাদের দোয়া কামনা করছি। আপনারা জানেন আগামী ২৭শে ডিসেম্বর এ বিশাল মাহফিলে তাফসীর পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির, যার কণ্ঠে কোরআনের বাণী শোনা থেকে আমরা প্রায় ৫টি বছর বঞ্চিত ছিলাম, আল্লামা ডক্টর mizanur rahman azhari আমাদের মাঝে তাফসীর পেশ করবেন। শেখ মুফতি কাজী ইব্রাহিম, আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী, মাওলানা আব্দুল্লাহ আল আমিন, মুফতি জসিম উদ্দিন রহমানী, মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, মাওলানা সালাউদ্দিন মাক্কি, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার সহ দেশ ও বরেণ্য ইসলামিক চিন্তাবিদগণ। উক্ত বিশাল মাহফিলে বক্তব্য প্রদান করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা জামাতের কর্মপরিষদ সদস্য জনাব আব্দুল্লাহ ফারুক ভাই। এছাড়াও দেশ বরেণ্য ইসলামিক স্কলারগণ বক্তব্য রাখবেন। আমরা আলহামদুলিল্লাহ সেই মাহফিলের প্রস্তুতি সকাল থেকে কাজ চলছে, সারাদিন কাজ চলছে আমাদের। আমাদের বাথরুম কোথায় হবে, প্রস্রাবের ব্যবস্থা কোথায় হবে, অজুর ব্যবস্থা কোথায় হবে, মাইক কোথায় টাঙানো হবে, সব প্রস্তুতি আমরা নিচ্ছি। এমনকি আমাদের সকাল থেকে প্রশাসনের সব ধরনের প্রশাসনিক ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করতেছেন। প্রশাসন থেকে আমাদের খোঁজখবর নিচ্ছেন। একটু আগে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী থেকে আমাদের একটা ফোর্স আসছিল, আমাদের পুলিশ বাহিনী থেকে আসতেছে, সারাদিন প্রশাসনিক ডিএসবি, তারপর ডিজিএফআই সহ আমাদের প্রশাসনিক সর্বোচ্চ তৎপরতা ওনারা করে যাচ্ছেন। কেমনে এই সুন্দর প্রোগ্রামটি সুন্দর করা যায় ওনারা সর্বোচ্চ চেষ্টা করতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এবছর 2024-এ এসে পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে আমরা প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি। একটু আগে বাংলাদেশ সেনাবাহিনী থেকে যারা আসলেন ওনারা আমাদের এক্সিট কিভাবে করবে, এন্ট্রি কিভাবে করবে, চেকিং কিভাবে করবে এবং গেট কোথায় কোথায় হবে, বাজার কোথায় বসবে, কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, প্রত্যেকটা বিষয় ওনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন। সকল প্রশাসনিক পর্যায় থেকে আমরা সহযোগিতা পাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করলে আগামী 27শে ডিসেম্বর এই পেকুয়ার ময়দানে লক্ষ লক্ষ তাওহীদি জনতা আসবেন মহাগ্রন্থ আল কোরআন থেকে কোরআনের বাণী শোনার জন্য। আমরা সকলের দোয়া কামনা করছি আগামী 27শে ডিসেম্বরের এই সুন্দর প্রোগ্রামটি যেন সুন্দরভাবে আয়োজন করতে পারি। আমি এখন এই বিশাল প্রস্তুতি সম্পর্কে একটু জানবো আমাদের মাহফিল বাস্তবায়ন কমিটির সম্মানিত সভাপতি জনাব শওকত ইসলাম বাহাদুর আঙ্কেলের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ ও শহীদুল্লাহ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আগামী 27শে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে এই পেকুয়ার ঐতিহ্যবাহী তফসিরুল কোরআন মাহফিল। আমি সর্বপ্রথম দেশে এবং দেশের বাইরে যারা দেখছেন, যারা আসবেন, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের কার্যক্রম মাহফিলের যেই প্যান্ডেল থেকে স্টেজ পর্যন্ত আমাদের প্রায় 60% কাজ এগিয়ে গেছে। বাকি কাজটুকু আমরা যাতে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আপনারা দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, অন্যান্য বছরের মতন আমাদের প্রশাসনিক কোন ধরনের ঝামেলা নেই। সার্বক্ষণিক সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী থেকে আরম্ভ করে এবং সেনাবাহিনী থেকে আরম্ভ করে স্থানীয় প্রশাসন আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। একটু আগে বাংলাদেশ সেনাবাহিনী এসে আমাদের কার্যক্রম পরিদর্শন করে গেছেন এবং ওনারা চেকিং কিভাবে হবে যাতে মানুষ নির্বিঘ্নে আসতে পারে, যাতে কেউ কোনো ধরনের ভুল ভ্রান্তিবশত কোনো ধরনের অস্ত্র শস্ত্র এবং কোনো ধরনের নিরাপত্তাহীন এমন কোনো জিনিস বহন করে আনতে না পারে। আমাদের 4টে গেট থাকবে, প্রত্যেকটা গেটের মধ্যে অত্যাধুনিক মেশিন বসানো হবে, যাতে সুষ্ঠুভাবে এই মাহফিল সম্পূর্ণ করার জন্য অত্যাধুনিক মেশিন দিয়ে আপনাদেরকে চেকিং করে এই মাহফিলে প্রবেশ করতে পারবেন। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, আপনারা সবাই নিশ্চিত থাকেন, ইনশাআল্লাহ আমাদের প্রধান বক্তা আপনাদের এই মনের আবেগের যিনি হৃদয়ের স্পন্দনে গেঁথে আছেন, উনি আপনাদের এই আবেগটুকুকে মিশ্রিত করে দিন এবং আগামীর হায়াত এবং মওতের যেই রাস্তা আপনাদেরকে প্রদর্শন করবেন। বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসবেন, যারা গাড়ি নিয়ে আসবেন, আপনাদের জন্য সুন্দর সুব্যবস্থা করা হয়েছে এবং গাড়ি রাখার জন্য পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, যেখানে আমাদের স্বেচ্ছাসেবক দল থাকবে আপনাদের গাড়ি পাহারায়। এবং যারা আপনারা দূর থেকে আসবেন, আপনাদেরকে সুবল মূল্যে খাবার দেওয়ার জন্য আমাদের রেস্টুরেন্টগুলোকে আমরা একটা নির্দিষ্ট একটা সুবল দাম নির্ধারিত করে দেব, যাতে আমাদের মেহমানেরা যাতে কষ্ট না পায়। আপনারা দোয়া করবেন, আমরা দীর্ঘায়িত করব না। আমাদের কর্ম রাত দিন চলতেছে এবং আমাদের স্বেচ্ছাসেবক দল আলহামদুলিল্লাহ সার্বক্ষণিক এই কার্যক্রম নিয়ে ব্যস্ত আছে। সবাই দোয়া করবেন যাতে আগামী যে কাজগুলো আছে আমরা আপনাদের দোয়ায় সব কাজগুলো সুন্দরভাবে সমাপ্ত করতে পারি। সবার প্রতি দাওয়াত রহিল। অবশেষে আপনাদের আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত মাহফিলের প্রস্তুতি সম্পর্কে জানলাম আমাদের বাস্তবায়ন কমিটির সম্মানিত সভাপতি জনাব শওকত ইসলাম বাহাদুর আঙ্কেল কাছ থেকে। আপনারা জানেন আলহামদুলিল্লাহ এই বিশাল মাহফিল আয়োজনের আজকে একটা আমাদের জরুরি প্রস্তুতি সভা আছে। সেই সভাতে আমাদের আরো কিছু কাজ নির্ধারণ করা হবে। আর স্বইচ্ছা যারা কাজ করতে চান তারাও আমাদের সদস্য হতে পারেন। হ্যাঁ, তাছাড়া আলহামদুলিল্লাহ এই বিশাল প্রোগ্রামটি দেখতে প্রতিদিন শত শত ভাইয়েরা এই মাহফিল প্যান্ডেলে এসে আসেন, কি সুন্দর আয়োজন দেখার জন্য। সবাই আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। বাংলাদেশে আমার দেখা আমি এত বড় প্যান্ডেল কখনো দেখিনি।
কোথাও হয়েছে কিনা ইজতেমার বাইরে আমি কখনো এরকম মাঠ দেখিনি, কোনো শুধুমাত্র তাফসীর কোরআন মাহফিল এত বড় প্যান্ডেল। আলহামদুলিল্লাহ আমরা সেটাই ব্যবস্থা করেছি। আপনারা যদি দেখেন আমাদের পিছনে যদি একটু দেখাও, বিশাল প্যান্ডেলের কর্মযজ্ঞ চলছে। ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে আমরা এই কাজটি আমরা সমাপ্তের দিকে এগিয়ে নেবো বলে আশা করছি। আমাদের মাইকিং এর জন্য টাওয়ার দেওয়া হয়েছে, এখানে সাউন্ড বক্স থাকবে, এটা জ্বালা দিচ্ছে কেন, সাউন্ড বক্স থাকবে অনেকগুলা। সব মিলে সুন্দর একটি আয়োজন আমরা করতে যাচ্ছি। এখন শুধুমাত্র আপনাদের আগমনের অপেক্ষায়। আর যারা আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটি হচ্ছে কক্সবাজার জেলার পেকুয়া উপজেলা, বৃহত্তর সাবেক গল্লির তাফসির ময়দান, যেটা বারবাকিয়া বাজার ব্রিজের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। আপনারা যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা শাহ আমানত সেতু হয়ে আসবেন, আর যারা ঢাকা থেকে আসবেন ওনারা কর্ণফুলী ট্যানেল হয়ে আসতে পারেন। আর যারা কক্সবাজার থেকে আসবেন তারা ইনানি রিসোর্সের আগে নতুন রাস্তার মাথা দিয়ে ঢুকবেন। এখানে আমাদের চতুর্পাশে গেট আছে, যারা যেখান থেকে আসতে চান আপনারা ইনশাল্লাহ আসতে পারবেন। রাস্তার অবস্থা খুব ভালো। পার্কিং এর জন্য আমরা সর্বোচ্চ ব্যবস্থা করেছি, যেখানে অন্তত কয়েক হাজার গাড়ি আমরা রাখতে পারবো বলে আমরা আশা করছি। আমরা আজকে দীর্ঘ, আপনাদের কোনো প্রশ্ন আছে? হ্যাঁ বলেন।
প্রশ্ন হবে ভাই, পার্কিং গুলো কোন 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 স্থানে করবেন এটা একটু বললে ভালো হবে।
পার্কিং হচ্ছে আমরা কিছু পার্কিং করব বারবাকিয়া রাস্তার মাথায় বিশাল একটা পার্কিং হবে। মৌলভীপাড়া একটা বিশাল পার্কিং আছে যেটা কেজি স্কুলের এই পাশে, বারবাকিয়া পার্কিং আছে। মোটামুটি আরো তো সময় আছে। আমি আসছি ঢাকা থেকে আজকে, আমি এক একটি কাজ করে যাচ্ছি, পদক্ষেপ একের পর এক পদক্ষেপ নিচ্ছি, সবার সাথে কথা বলতেছি। আজকে মিটিং আছে, মিটিং এর পরে আমরা কিছু সিদ্ধান্ত নেব। সব মিলে আমরা আরো বিস্তারিত মাহফিলের যেহেতু আরো সময় আছে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
আপনাদের পোস্টারিং যে বক্তাগুলো আসছে সবাই কি আসতেছে?
ইনশাআল্লাহ আমরা ইতিমধ্যে এই পর্যন্ত আমরা মোটামুটি সকলে আসার জন্য আমি আশা করছি।
সুস্থ থাকুন।
আমরা শেষ করব এই সুন্দর আয়োজনে। সকলের দোয়া কামনা করছি আমরা যেন এই সুন্দর আয়োজনটি সফল করতে পারি। আমরা যেন আল্লামা dr. mizanur rahman azhari হুজুরের কাছ থেকে কোরআনের সমুদ্র কণ্ঠে আমরা কোরআনের তাফসীর শুনতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।